ইতিহাস কখনো শুধু বইয়ের পাতায় থাকে না, একসময় তা থাকে মানুষের চোখের কোণে জমে থাকা অশ্রুতে, কখনো থাকে তাদের দোয়ায়, কখনো থাকে দুঃখের মধ্যেও লুকানো ইমানের শক্তিতে। আজ আমরা কথা বলবো এক ঘরের, এক ঘর যাকে মানুষ শুধু মসজিদ বলে ডাকত না, এটা ছিল বিশ্বাসের ঘর, দোয়ার ঘর, সবরের ঘর। বাবরি মসজিদের গল্প। পনেরোশো আঠাশ সাল, অযোধ্যার শান্ত শহর। ভোরের আলোয় হালকা কুয়াশার ভেতর দিয়ে মীর বাকি দাঁড়িয়ে কিবলার দিকে। এখানে হবে আল্লাহর ঘর, যে ঘরে মানুষ শান্তি পাবে, যে ঘর মানুষের অন্তরে আলোর প্রদীপ জ্বালাবে। শ্রমিকেরা কাঠ, পাথর, ইট নিয়ে এগিয়ে আসে। আঙিনায় ওঠে আজানের সুর, আর সেই সুরে সুর মিশিয়ে গড়ে ওঠে বাবরি মসজিদ। প্রতি ইটে ছিল দোয়া, প্রতি দাঁড়ানো দেয়ালে ছিল তাকওয়া, প্রতি মেঝেতে ছিল সাজদার দাগ। বাবরি হয়ে ওঠে অযোধ্যার হৃদয়। জুমার দিনে মসজিদ মুখরিত, শিশু, তরুণ, বৃদ্ধ সবাই আসত দোয়া নিয়ে। রোজার বিকেলে হিন্দু প্রতিবেশীরা পানি এনে রেখে যেত ইফতারের জন্য। একটা বোতল নয়, ভালোবাসার পুরো কলসি। ঈদের দিনে সবাই হাসত। এক বৃদ্ধা হিন্দু মা বলতেন, এই মসজিদ আমাদের শহরের শান্তি। মানুষ তখন ধর্ম দেখত না, দেখত মানুষকে। এ ছিল সহাবস্থানের এক সুবর্ণ অধ্যায়, যেখানে আল্লাহর ঘর ছিল শুধু মুসলমানের নয়, মানুষের ঘর। সময় সবসময় একই থাকে না। উনিশ শতকের শেষের দিকে ফিতনা ছড়িয়ে পড়ল। এক ছেলে বাবাকে জিজ্ঞেস করল, আব্বা, মানুষ এত রাগী হলো কেন? বাবা গম্ভীর চোখে বললেন, যখন ধর্মকে রাজনীতির হাতিয়ার বানানো হয়, তখন প্রথমে জ্বলে ওঠে সেই ঘরগুলো যেখানে শান্তির বাতি জ্বলছে। এভাবেই শান্তির উপর শিকড় গাড়ল বিভাজন। ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই, অযোধ্যার আকাশ ভারী, ধুলো, ধোঁয়া, স্লোগান, উন্মাদনা সব যেন আগুনের পূর্বাভাস। মসজিদের দরজায় দাঁড়ানো এক বৃদ্ধ মুয়াজ্জিন কাঁদতে কাঁদতে হাত তুলে বলেন, হে আল্লাহ, এ ঘরটাকে রক্ষা করো। কিন্তু মানুষের ক্রোধ থামল না। মুহূর্তের মধ্যে ধসে পড়ল চারশো বছরের ইতিহাস, চারশো বছরের দোয়া আর লক্ষ মানুষের শান্তির আশ্রয়। এটা শুধু মসজিদ ভাঙা ছিল না, এটা ছিল হৃদয়ের ভাঙন। বাবরি ধ্বংস হল, কিন্তু মানুষের ঈমান ভাঙেনি। দশকের পর দশক ধরে মামলা চলল। প্রমাণ, নথি, যুক্তি আর সাধারণ মানুষের চোখের জল। মুসলমানরা কোর্টের বাইরে দাঁড়িয়ে বলতো, আমরা বিচার চাই, প্রতিশোধ নয়। আমরা সত্য চাই, আগুন নয়। দু হাজার উনিশ সালে যখন রায় এলো, মানুষ নিঃশ্বাস ফেলে বলল, আলহামদুলিল্লাহ, অন্তত সত্যকে স্বীকার করা হয়েছে। যদিও পুরনো জায়গায় মসজিদ হবে না, তবু মুসলমানদের জন্য দেওয়া হবে পাঁচ একর নতুন জমি, যেখানে আবার আল্লাহর ঘর উঠতে পারবে। এক বাবা ছেলেকে বলল, বাবা, মসজিদ ইট দিয়ে হয়, কিন্তু দাঁড়িয়ে থাকে মানুষের দোয়া দিয়ে। ধান্নিপুর নামে এক জায়গায় বরাদ্দ হল জমি। জমির চারদিকে তখনও শূন্য মাঠ, কিন্তু মানুষের চোখে ছিল আলো। শ্রমিকেরা আসলো, পরিকল্পনা শুরু হল। নকশা, নকশার ভিতর আল্লাহর নামের আরবি কলিমা, আর মানুষের ভিতর উচ্ছ্বাস। এক শিশু বাবাকে জিজ্ঞেস করল, বাবা, এই মসজিদ কি আগের মতো হবে? বাবা হেসে উত্তর দিল, আল্লাহর ঘর সব সময় আগের মতোই হয়। যেখানে দোয়া আছে, যেখানে তাকওয়া আছে, সেখানে সেই ঘরই বাবরি, গম্বুজ থাকুক বা না থাকুক। নতুন মসজিদের কাজ ধীরে ধীরে এগোচ্ছে। ইট বসে, বালু ঢালা হয় এবং প্রতিটি শ্রমিকের কপালে ঘাম ঝরে দোয়ার মতো। সেই জায়গা আজ মানুষের আশা। মানুষ দেখে, আল্লাহ কখনো কাউকে পরিত্যাগ করেন না। সবকিছু ধ্বংস হলেও তিনি নতুন রাস্তা খুঁজে দেন। বাবরি আজ শুধু পরিত্যক্ত স্মৃতি নয়, এটা সাবারের প্রতীক, তাওয়াক্কুলের প্রতীক, মানবতার প্রতীক। মসজিদের নতুন মিনার যখন আকাশ ছুঁতে শুরু করল, সূর্যাস্তের আলোয় মৃদু আজানের সুর শোনা গেল, গভীর, শান্ত, কোমল। যে মসজিদ দোয়ার উপর দাঁড়ায়, তার কোনো ধ্বংস নেই। ভেঙে যায় দেয়াল, কিন্তু দোয়া ভাঙে না। বাবরি এক নাম যা ভাঙা গম্বুজ নয়, এটা সাবারের গল্প, এটা দোয়ার গল্প, এটা মানবতার নরম স্মৃতি।